আসসালামু আলাইকুম। এটাই রাজশাহী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আজকে আমার ছাদ বাগানের মরিচ গাছে মরিচ দেখাবো আপনাদের। দেখেন, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের মরিচ গাছে কত সুন্দর মরিচ হয়েছে। দেখেন, এগুলো গাছ প্রত্যেকটা মরিচ উপরের দিকে মুখ করে আছে। আর লাগিয়েছি আমি দেখেন একটা এই যে গোসল করা বালতিতে, হ্যাঁ। আর এই মরিচে একটু যত্ন করলে অনেক বেশি মরিচ হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত মরিচ। আর এই মরিচের বৈশিষ্ট্য হলো এই মরিচগুলো সব আকাশের দিকে মুখ করে থাকে। এই জন্য অনেকে বলে যে এগুলো আকাশে মরিচ। তবে অনেক সুন্দর লাগছে ছাদে দেখতে। আমি কিছু তুলেছি, তুলে খেয়েছি, ভালো ঝাল আছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে টবে বা একটু বড় বড় টবে অথবা বালতিতে বা পরিত্যক্ত গামলা টামলা প্লাস্টিকের সেটাতে লাগাতে পারেন। সুন্দর হয় মরিচ গাছটা ছাদে। আমার এখানে আরও একটা গাছ আছে, এটাতেও আছে মরিচ, এটাতে আসতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুলও আছে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর মরিচ গাছ। পাশে যে আমি একটা ফুলের গাছও রেখেছি যাতে পরাগায়নটা ঠিকঠাক হয়। এখানে মধু সংগ্রহ করতে বিভিন্ন মৌমাছি জাতীয় প্রাণীরা আসে এবং সেই সাথে আমার মরিচ গাছেরও ফুলে পরাগায়ন তারা করে দেয়। দেখেন মরিচ হয়েছে, ভালো মরিচ হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকে আমার মরিচ গাছের ভিডিও। সামনের দিনে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।